পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য আমি আমার গণিত এই বইটার ছিয়াত্তর পাতায় যেসব সমস্যাগুলি দেওয়া আছে সেগুলি সমাধান করার চেষ্টা শুরু করেছিলাম। প্রথম তিনটে আগের পর্বে করে দিয়েছি, আজ বাকিগুলো চেষ্টা করব। তো এসো চার নম্বর সমস্যায় কি বলেছে দেখা যাক। একটি চাকরির পরীক্ষার জন্য পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থী এসেছেন। একটি ঘরে পঁচিশ জন করে বসতে দেওয়া হলো। মোট কতগুলি ঘরে সবাই বসলো? তাহলে প্রার্থী এসেছেন, প্রার্থী এসেছেন, অতএব সকল প্রার্থীর জন্য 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 ঘর লাগবে। কি করব? ভাগ করে দেব, কারণ একটা ঘরে পঁচিশ জন বসেছে, পঁচিশ জন বসেছে একটা ঘরে, এতজন কটা ঘরে বসবে? সিম্পল ভাগ। তাহলে জন ভাগ পঁচিশ জন, ভাগ করলেই যা উত্তর হবে সেটাই হবে উত্তর। তো ভাগ করি, পঁচিশ পঁচিশ, আর এখানে দুটো সংখ্যা নেব, এখানে দুটো সংখ্যা আছে মানে এখানেও দুটো সংখ্যা নেব। তো ভাজ্যতে দেখছি পঞ্চাশ আছে প্রথমে, তাই ভাগ করা যাবে পঁচিশ দুয়ে পঞ্চাশ।
বেশ, তারপর আমি এক সংখ্যাটা নামাবো। নামানোর পর দেখছি পঁচিশের থেকে এক ছোট, তাই ভাগ করা যাচ্ছে না। আর একটা সংখ্যা আমাকে নামাতে হবে, কিন্তু পরপর দুটো সংখ্যা নামানোর জন্য আমাকে এইখানে একটি শূন্য নিতে হবে। এখানে শূন্য বসিয়ে দুই নামালাম, তারপরেও দেখছি দুই ছোট পঁচিশ বড়, ভাগ করা যাচ্ছে না, তাই আমাকে পাঁচও নামাতে হবে। পাঁচ নামানোর জন্যে আবার আমি একটা শূন্য বসাবো, বসিয়ে পাঁচ নামালাম। এরপর আমি দেখছি এখানে আছে একশো পঁচিশ, এখানে আছে পঁচিশ। এবারে পঁচিশকে আমি গুণ করে দেখব, চার দিয়ে গুণ করে দেখি, চার পঁচিশ একশো, আরো বাড়ানো যাবে, তাই আরো পাঁচ দিয়ে গুণ করে দেখি, পাঁচ পঁচিশ একশো পঁচিশ, তাহলে পাঁচ দিয়ে গুণ করে আমার মিলে গেল। তার মানে কত উত্তর হলো? দু হাজার পাঁচটি ঘর। তাহলে ঘরের সংখ্যা কটা? অতএব কতগুলো ঘর লাগবে? পঞ্চাশ হাজার একশো পঁচিশ জন প্রার্থীর জন্য দু হাজার পাঁচটি ঘর লাগবে। আমার অঙ্কটা হয়ে গেল। এখানে ভাগটা কিন্তু দেখার বিষয় আছে যে শূন্য দুটো কিভাবে এলো, এটা তোমরা একটু ভালো করে ভিডিওটা দেখে নিও। পাঁচ নম্বরের অঙ্ক, বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? বাবা ও বাবা ও ছেলের বর্তমান বয়সের সমষ্টি ষাট বছর, পনেরো বছর পর তাদের বয়সের সমষ্টি হবে এই ষাট বছর যুক্ত পনেরো যুক্ত পনেরো বছর, সমান ষাট বছর যুক্ত তিরিশ বছর সমান নব্বই বছর। কি হলো? বাবা ও ছেলের বর্তমান বয়স ষাট বছর বলেছে। বেশ, পনেরো বছর পর, তাহলে পনেরো বছর পর কি হচ্ছে? বাবার বয়সও পনেরো বছর বেড়ে যাচ্ছে, ছেলের বয়সও পনেরো বছর বেড়ে যাচ্ছে। তাহলে মোট কত বছর বেড়ে গেল? পনেরো যুক্ত পনেরো সমান তিরিশ বছর বেড়ে গেল। পনেরো যুক্ত পনেরো সমান তিরিশ বছর বেড়ে গেল। তাহলে আগের বয়স, বর্তমান বয়স যদি ষাট বছর হয়, পনেরো বছর পরে তাদের বয়স হবে, বয়স আরো তিরিশ বছর বেড়ে যাবে, দুজনের মোট তিরিশ বছর বেড়ে গিয়ে হবে নব্বই বছর। তাহলে আমার অঙ্কটা হয়ে গেল। এরপরে ছয়, শুভ্রা ও শুভ্রার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? তাহলে শুভ্রা, দেখো শুভ্রা ও তার মায়ের বর্তমান বয়সের সমষ্টি পঞ্চাশ বছর। দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি কত ছিল? অর্থাৎ দশ বছর আগে মানে কি? যেটা অতীত, সেটাকে আমি বিয়োগ করব। কটা দশ বিয়োগ করব? দুটো দশ, কারণ দুজনেরই দশ বছর আগে বয়সের সমষ্টি আমাকে চেয়েছে। আগের অঙ্কটাই দশ পনেরো বছর পরে যেমন চেয়েছিল, যেটা এখনো আসেনি, তাহলে সেটাকে যোগ করেছিলাম, এটাকে আমি বিয়োগ করব। তাই দেখো পঞ্চাশ বিয়োগ দশ যুক্ত দশ, অর্থাৎ শুভ্রার দশ বছর বিয়োগ হবে আর শুভ্রার মায়ের দশ বছর বিয়োগ হবে। তার মানে কত হলো? পঞ্চাশ বিয়োগ কুড়ি বছর সমান তিরিশ বছর। উত্তরে কি লিখব? দশ বছর। কি লিখলাম? উত্তর দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল তিরিশ বছর। দশ বছর আগে তাদের বয়সের সমষ্টি ছিল তিরিশ বছর। তাহলে এটা আমার হয়ে গেল।
সাতেরটা, এক ব্যক্তির ষাট হাজার টাকা ছিল, তিনি দু হাজার পাঁচশো টাকা স্ত্রীকে, দশ হাজার পাঁচশো টাকা পুত্রকে দিলেন, বাকি টাকা তিনি দান করলেন। তিনি কত টাকা দান করলেন? তাহলে ব্যক্তিটির পাঁচশো টাকা। অতএব কি বললাম, ব্যক্তিটি ছিল ষাট হাজার টাকা, স্ত্রীকে দিয়েছেন দু হাজার পাঁচশো টাকা, পুত্রকে দিয়েছেন দশ হাজার পাঁচশো টাকা। তাহলে স্ত্রী আর পুত্রকে মোট কত টাকা দিয়েছেন সেটা আমি আগে দেখে নেব। স্ত্রী ও অর্থাৎ তেরো হাজার টাকা। তাহলে কি করলাম, স্ত্রী ও পুত্রকে মোট দিয়েছেন তেরো হাজার টাকা, বাকি টাকা তিনি দান করেছেন। তাহলে বাকি সমান অর্থাৎ সাতচল্লিশ হাজার টাকা। তাহলে তার কাছে বাকি কত আছে? সাতচল্লিশ হাজার টাকা। আর এই পুরো টাকাটাই তিনি দান করেছেন। অতএব ওই ব্যক্তি অতএব ওই ব্যক্তি দান করেছেন সাতচল্লিশ হাজার টাকা। ব্যাস, অঙ্কটা আমার হয়ে গেল। আটেরটা, এক এবং দশের মধ্যবর্তী মৌলিক সংখ্যাগুলির যোগফল নির্ণয় করি। তাহলে আমি আগে এক থেকে দশ অবধি লিখব। এক, দুই, তিন, দশ। তাহলে এটা বাদ, আর এইটা এইটা হচ্ছে আমার বর্ডার লাইন। এই দুটোর মাঝখানে মৌলিক সংখ্যাগুলো আমাকে দেখতে হবে।
কোন কোনগুলো মৌলিক সংখ্যা আছে আমি আগে সেগুলো দেখি। দুই, এইটা একটা মৌলিক সংখ্যা বেরোলো, তিন একটা মৌলিক সংখ্যা বেরোলো, পাঁচ একটা মৌলিক সংখ্যা বেরোলো, সাত একটা মৌলিক সংখ্যা বেরোলো। এবার কথা হলো কেন এইগুলোকে আমি মৌলিক সংখ্যা বলছি? তার কারণ এইগুলোকে আর ভাঙা যায় না। যে সংখ্যাগুলোকে আর ভাঙা যায় না সেগুলো হলো মৌলিক সংখ্যা। তাহলে দুইকে ভাঙা যাবে না, তিনকেও ভাঙা যাবে না, পাঁচকেও ভাঙা যাবে না, সাতকেও ভাঙা যাবে না। তাহলে এইগুলো এই এক আর দশের মাঝখানে অবস্থিত। আমাকে চেয়েছে এই মৌলিক সংখ্যাগুলোর সমষ্টি কত। তাহলে উত্তর, একদম উত্তরে চলে যাও, এক এবং কি কি দুই তিন পাঁচ সাত, এই চারটে, এদের সমষ্টি, এদের সমষ্টি হলো দুই যুক্ত তিন যুক্ত পাঁচ যুক্ত সাত। এদের সমষ্টি হচ্ছে সাত পাঁচে বারো, বারো আর তিনে পনেরো, পনেরো দিয়ে সতেরো। ব্যাস, অঙ্ক হয়ে গেল। এরপরে নয়টা, একটি শ্রেণীর বিয়াল্লিশ জন শিশুর গড় বয়স এগারো বছর, তাহলে তাদের মোট বয়স কত? শিশুর সংখ্যা তাদের গড় বয়স এগারো বছর, অতএব বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স, গড় বয়স ছিল, অ্যাভারেজ এজ ছিল, সেটাকে টোটাল এজ যখন আমাকে বের করতে হবে কি করব? আমি সিম্পল দুটোকে গুণ করে দেব। গড় থেকে মোট করতে গেলে আমাকে গুণ করতে হবে, অর্থাৎ বিয়াল্লিশ জনের শিশুর গড় বয়স ছিল এগারো বছর, বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স হলো বিয়াল্লিশ গুণ এগারো বছর, আমি চারশো বাষট্টি বছর, এটাই উত্তর। তাহলে বিয়াল্লিশ জন শিশুর মোট বয়স কত হলো? চারশো বাষট্টি বছর। এবারে এই পেজের শেষ অঙ্ক, একটি সৈন্যদলের দু হাজার পাঁচশো আশি জনকে এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বারোশো সত্তর জনকে আর এক জায়গায় প্রশিক্ষণে পাঠানো হলো, বাকি আট হাজার জনকে পরে প্রশিক্ষণে পাঠানো হবে। ওই সৈন্যদলে মোট সৈন্য সংখ্যা কত? তো আমি জানি না, ধরে নাও এটা হচ্ছে একটা সৈন্যদল। এবারে এর মধ্যে ধরে নিলাম এই একটা অংশ, এখানে কতজন? বারোশো সত্তর, বারোশো সত্তর। আর একটা ধরে নিলাম এই একটা অংশ, এখানে কতজন? দু হাজার পাঁচশো আশি। এদেরকে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে। এখন বাকি আরো বলছে এখানে আট হাজার পড়ে আছে, যাদেরকে পরে প্রশিক্ষণের জন্য পাঠাবে। তাহলে মোট কত? দেখো মোট হচ্ছে এই পুরোটা, তার মধ্যে এদেরকেও পাঠিয়ে দেওয়া হয়েছে, এদেরকেও পাঠিয়ে দেওয়া হয়েছে, আর বাকি পরে পাঠানো হবে এতজন। তাহলে মোট সংখ্যাটা কত? স্পষ্ট এই ছবির মাধ্যমে দেখতে পাচ্ছ, মোট হচ্ছে এইটা, তার মানে মোটে কি আছে? দু হাজার পাঁচশো আশি আছে, বারোশো সত্তর আছে, আর আট হাজার আছে। এই তিনটেকে যোগ করে দেবো, তাহলে ওই শিবিরে মোট সৈন্যর সংখ্যা আমি পেয়ে যাব। তাহলে আমি লিখি প্রশিক্ষণের জন্য জন্য পাঠানো হয়েছে দু হাজার পাঁচশো আশি প্লাস বারোশো সত্তর জন সৈন্যকে সমান, আমি এই দুটো যোগ করে দেবো, তিন আট পাঁচ শূন্য জন সৈন্যকে। এতজনকে প্রশিক্ষণে পাঠানো হয়েছে, এইটা প্লাস এইটাকে প্রশিক্ষণে পাঠানো হয়েছে। বাকি আট হাজার জন সৈন্য। অতএব মোট সৈন্য ছিল কত? তিন আট পাঁচ শূন্য যুক্ত আট হাজার জন সমান তিন এক এক আট পাঁচ শূন্য জন। অতএব ওই সৈন্যদলে এক এক আট পাঁচ শূন্য জন। তাহলে মোট সৈন্য সংখ্যা কত হলো? এগারো হাজার আটশো পঞ্চাশ জন। তাহলে আমার এখানে অর্থাৎ ছিয়াত্তর পাতায় সবকটা সমস্যার সমাধান করা হয়ে গেল। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করো, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিও যাতে করে পরের ভিডিওগুলো তোমাদের কাছে দ্রুত পৌঁছে যায়। আজকে এখানেই রাখছি, দেখা হবে আগামী ভিডিওতে।